লিটন দাসের ইঞ্জুরির কারণে এশিয়া কাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা ম্যাচে বাংলাদেশ দলের নেতৃত্ব দিয়েছেন জাকের আলী অনেক এবং দুটো ম্যাচে বাংলাদেশ হেরেছে ইন্ডিয়া এবং পাকিস্তানের কাছে না জাকের আলী অনেক নিজে পারফর্ম করতে পেরেছেন না দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে পেরেছেন ভারতের বিপক্ষে ভুল একাদশ নিয়ে মাঠে নামা এবং একাদশে তাসকিন শেখ মাহাদিকে না রাখা সেটা ডেফিনেটলি প্রশ্নবদ্ধ প্রশ্নবিদ্ধ এক সিদ্ধান্ত তো ছিল বটেই এবং ইন্ডিয়ার বিপক্ষে ওই ম্যাচে তানজিম সাকি পাওয়ার প্লেতে দুর্দান্ত দুটো ওভার করার পর তাকে বোলিং থেকে সরিয়ে নেওয়া সাইফ হাসান তারপরে তাকে আর কন্টিনিউ না করা সেটা আসলে না পাকিস্তানের বাংলাদেশ জেতার অবস্থা তৈরি করে আসলে হেরেছে এবং দুটো ম্যাচে জাকের আলী অনেক নিজেই উইকেট রক্ষকের দায়িত্ব পালন করেছেন যেখানে নুরুল হাসান সোহান ছিল এবং উইকেট রক্ষক হিসেবে ডেফিনেটলি নুরুল হাসান সোহান তিনি আসলে জাকের আলী অনেক হচ্ছে বেটার উইকেট কিপার তারপরেও তিনি আসলে সোহানকে উইকেটকিপার হিসেবে ব্যবহার করেননি তো পারফরমেন্সের কথা যদি বলি সবশেষ যে দশটা ম্যাচ খেলেছেন সেই দশটা ম্যাচে জাকের আলী অনেকের রান একশোর মতো স্ট্রাইক রেট একশোর নিচে এশিয়া কাপে কোনো ছক্কার দেখা নেই বড় আসরে তিনি ছক্কা মারতে পারেন না ফিনিশার হিসেবে তার যে রোল সেই রোলটা তিনি পালন করতে পারছেন না কিন্তু তারপরেও কোন বিবেচনাতে আসলে তাকে অধিনায়কত্ব দেওয়া হয়েছে সেটা একটা বড় প্রশ্ন হঠাৎ করে অধিনায়কত্ব দেওয়া হয়েছে সেটা একটা ব্যাপার এখন আবার আফগানিস্তানের বিপক্ষে যখন বাংলাদেশ সিরিজ খেলবে তখন আলী অনেককেই অধিনায়ক করা হয়েছে যেটা খুবই অদ্ভুত এক সিদ্ধান্ত মানে যার দলে থাকাটাই আসলে কনফার্ম না যে আসলে পারফর্ম করতে পারছে না যার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার খুব বেশি সমৃদ্ধ না খুব বেশি লম্বা না এখনও টাফ সিচুয়েশনে কিভাবে করে ব্যাট করতে হবে সেই ব্যাপারটাই তিনি রপ্ত করে উঠতে পারেনি তাকে অধিনায়ক করে ফেলাটা কেন কি কারণে মানে অধিনায়কত্বের বিষয়টাকে এতই সহজ হয়ে গেল যাকে ইচ্ছা তাকে আসলে বিসিবি ক্যাপ্টেন করে দিল এখন তো বিষয়টা তাই মনে হচ্ছে বিসিবিতে নির্বাচনের ডামাডোল এবং সবার মনোযোগ সেই দিকে এবং সে কারণে এদিকে কি খেয়ালই নেই যে কাকে আসলে অধিনায়কত্ব দেওয়া হচ্ছে তো যেই টিমটাতে তাসকিন আহমেদের মতো এক্সপিরিয়েন্সড একজন বোলার রয়েছে কিংবা মুস্তাফিজ যিনি টি টোয়েন্টির ওয়ার্ল্ড ওয়াইড এক্সপার্ট টি টোয়েন্টির বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে তাকে ডেকে নেওয়া হয় তাকে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি নেয় মুস্তাফিজ সেখানে খেলেন সেই মুস্তাফিজকেও তো অধিনায়ক করা যেত যেহেতু রেগুলার ক্যাপ্টেন লিটন কুমার দাসি জিতে রয়েছেন কিন্তু না মুস্তাফিজকে বিবেচনা করা হয়েছে না তাসকিনকে বিবেচনা করা হয়েছে আমরা যদি বিসিবির কন্ট্রাক্টের দিকে তাকাই সেখানে সবচেয়ে দামি ক্রিকেটার বাংলাদেশের তাসকিন আহমেদ সবচেয়ে বেশি পারিশ্রমিক দেওয়া হয় তাস্কিন আহমেদকে কিন্তু তাকে অধিনায়ক করা হবে না কেন কি কারণে তাহলে তাস্কিনকে অধিনায়ক করা হবে না সেটা বিরাট প্রশ্ন তাস্কিন নিজে অধিনায়কত্বের ব্যাপারে কিন্তু আগ্রহ যে একেবারে দেখাননি তা না বা ফ্র্যাঞ্চাইজি লিগে তাসকিন অধিনায়কত্ব করেন তো সেই ক্ষেত্রে তাস্কিনকে অধিনায়ক করা হয়নি মুস্তাফিজকেও বিবেচনা করা হয়নি এখন এইটাকে শুধুমাত্র যে লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটার ক্যাপ্টেন ছিলেন তার জায়গাতে একজন উইকেট কিপার ব্যাটারকেই ক্যাপ্টেন করতে হবে সেই কারণে আমার মনে হয় যে এই বিবেচনাটা সঠিক হয়নি এবং আরও আলোচনা রয়েছে যে যেহেতু বাংলাদেশ দলের এই মুহূর্তে যিনি কোচ হিসেবে রয়েছেন সহকারী কোচ হিসেবে রয়েছেন সালাউদ্দিন তার অত্যন্ত আস্থাভাজন হচ্ছে জাকের আলী অনেক ব্যক্তিগতভাবে তিনি পছন্দ করেন সেটা তিনি করতেই পারেন অনেক ক্রিকেটারকে তিনি ব্যক্তিগতভাবে পছন্দ করেন কিন্তু সেই কারণে কি ক্যাপ্টেন করা হয়েছে এটা প্রমাণিত কোনো বিষয় আসলে না বা কোচের ইচ্ছাতে জাকের আলী অনেক ক্যাপ্টেন হয়েছে সেটাও আসলে না বিসিবির তরফ থেকেই ক্যাপ্টেন্সি আসলে তাকে দেওয়া হয়েছে কিন্তু কেন কি কারণে কোন বিবেচনাতে এই অধিনায়কত্ব দেওয়া হলো এবং অধিনায়কত্বকে এত সহজ সস্তা করে ফেলা হলো বিসিবির পক্ষ থেকে সেটা কোনোভাবে প্রথম হচ্ছে না কারণ মাঠে ক্যাপ্টেনের আলাদা একটা রোল থাকে ক্যাপ্টেনের একটা ক্যারেক্টারই থাকে লিডারের একটা ক্যারেক্টার থাকে লিডার হয় সে দুর্দান্ত পারফর্ম করবে অথবা নেতৃত্বটা দারুণ দেবে কিন্তু এর কোনোটাই আমরা এশিয়া কাপের অন্তত গুরুত্বপূর্ণ ওই দুইটা ম্যাচে যাকে রাইলে অনেকের ভেতরে দেখিনি কিন্তু তাকে আফগানিস্তানের বিপক্ষে সিরিজে ক্যাপ্টেন করা হয়েছে এবং বিবেচনা করা হয়নি সবচেয়ে এক্সপিরিয়েন্স যে দুজন ক্রিকেটার একজনের টি টোয়েন্টি দেশো উইকেট হয়ে গেছে আর একজনের একশো উইকেট হয়ে গেছে তাসকিন কিংবা মুস্তাফিজকে অবাক হওয়ার মতো ইউটিউট ইনস্টাগ্রাম লিঙ্কটা আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবেন থ্যাংকস ফর ওয়াচিং